ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলায় পৈতৃক সম্পত্তির জের ধরে হামলা ও হুমকি। ব্রাহ্মণবাড়িয়া থেকে আমাদের প্রতিনিধি আমির হামজা জানিয়েছেন, ঘটনা সূত্রে জানা যায়, উপজেলার সদর মজলিশপুর ইউনিয়ন ক্রমন্দ্র গ্রামে স্থানীয় বাসিন্দা পরে দুই পক্ষ জড়ায়। লাল মিয়া নামের এক ব্যক্তি বলেন, প্রত্যেক ওয়ারিশ সম্পত্তি বাটোয়ারা বন্টন না করিয়া লাল মিয়া আরও বলেন, আমার ঘরের সামনেই হেলাল মিয়া জোরপূর্বক বাথরুমের সেফটি ট্যাঙ্কি বসানোর চেষ্টা করে। এ সময় আমার পরিবার তাহাদেরকে বাধা দিতে গেলে তারা এলোপাথারি পরিবারকে কিল ঘুষি মারে এবং ঘর দুয়ার ভাঙচুর করে। এ বিষয়ে ব্রাহ্মণবাড়িয়া আদালতে লাল মিয়া বাদী হয়ে একটি মামলা দায়ের করেন। মামলা তদন্তাধীন রয়েছে।
লাল মিয়া, আমার নাম খাতুন মিয়া। পাঁচ ভাই এক বোন, সাড়ে সাতশো তো বন্যায় তো মারা গেছে। উঠেছি সমস্যা হনে ওই আমি কইছি বাবা রে, আমার পাঁচজনে দিয়ে গেছে, পাঁচজনে পাঁচজনের কথা শুনছি না। আমার বাতি তো কোনো মুস্তাক দেশে তো হইলে মালিক আমি, আর এটার তো নাম আছে ফাঁসু, এবারে এটা পুরান হয়ে গেছে।
আপনার নাম হচ্ছে মুস্তাক।
আচ্ছা।
আপনার নাম?
আমার নাম মুস্তাক মোহাম্মদ মুস্তাক মন্দ।
আপনার গ্রাম? আব্বু নাম?
আব্বুর নাম হাজি আজদুল মিয়া।
এই জমি সংক্রান্ত বিষয়ে আপনি ছিলেন এখানে?
আমি ছিলাম। এই বিষয় হইল এখানে সাড়ে সাত শতক জায়গা, ওনার দেড় শতকের মালিক, ওনার দেড় শতকের মালিক, ঠিক আছে, এটা মিথ্যা কথা সত্য কথা কইছে।
সবাই আমার সাথে যুক্ত হন, আমি লাইভে আছি। হ্যাঁ, আমাদের গ্রামে এরকম কাণ্ড ঘটে যাচ্ছে। হ্যাঁ, এই যে দেখতেছেন এই মেয়েরা, হ্যাঁ, আমার সাথে কালকে অনেক উশৃঙ্খলা করছে।
আর বাদ বাকি জায়গাটা ওনার তিন ভাই আসু মিয়া, জান্দু মিয়া, দারু মিয়া তিনজন বিক্রি করে গেছে গা আমির মিয়ার ছেলের কাছে।
আপনারা সবাই আমার সাথে যুক্ত হন, ঠিক আছে?
বিক্রি করার সময় ওরা দলিল করে দিয়ে গেছে দিঘালে, খুব পশ্চিমে দলিল করে দিয়ে গেছে গা। যতটুকু কিনে রাখছি আমরা দিঘালে আমরা নিয়ে যাবো।
আপনারা দেখা যান, ওর বালায় মারে।
আর কাকা যেভাবে আছে কাইভাবে তা হোক, আর আমরা যেভাবে আছি আমরা দিঘালে হেরা বিচ্ছা গেছে, আমরা দিঘালে কিনে রাখছি, দিঘালে আমরা দখল চাই।
আমাদের সমস্যা, আমাদের বাবা ছিল পশ্চিম পূব সাইডে ছিল, পূব সাইডে ছিল পরে তারা বলছে এই জায়গা নাকি দলিল করে নিছে, সেজন্য আমাদের অভিযোগ করছে, আমাদের গোড়া অত্যাচার করছে, সেজন্য আমি তা আমাদের জন্য আত্মীয়, উনি যেন আমাদের রক্তের চাচা ভাই, আমাদের কোনো ঝামেলা করার দরকার নাই। ওরা ওরা যখন এই বিট চাইয়া নিছে, সেজন্য আমরা বলছি তা ওরা এই ভিডিও নেগেন আর আমাদের ওরার ভিডিও আমাদের আশা করি। ওরা ওরা এই সাইডে গেছে, আমাদের এই সাইডে গুলবন্ডকে নাইপা দেড় শতক দেওয়া দিছে, বুঝছেন নি? দেওয়ার পরে ওখানে ওরা ওরা বলে আমার বাড়ি চাচার থেকে একটা ইয়া বাড়ি কিনা নিছে, বাকি চাচার থেকে ওরা বলে জায়গা কিনা নিছে, সেজন্য আমাদের অত্যাচার করতেছে।
এটা সাউন্ড।